Thank you and welcome back
Thank you and welcome.
Welcome back.
to our channel Special Science Classes. আজকে আমরা আমার দুই সুপুত্র এবং আমি মিলে আমরা কি জানবো? পরিসীমা এবং ক্ষেত্রফল সম্পর্কে জানবো। পরিসীমা ও ক্ষেত্রফলের প্রাথমিক ধারণা আমরা অর্জন করার চেষ্টা করব, বিশেষ করে আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র এবং সমকোণী ত্রিভুজের। তো সবার আগে হিরাস এবং রিয়ান, তাদের আমি আয়তক্ষেত্র বর্গক্ষেত্র সম্পর্কে কীরকম আইডিয়া রয়েছে একটু যাচাই করে নিই, তারপরে আমরা পরিসীমা ক্ষেত্রফলে আসছি। এখানে আমি একটা জ্যামিতিক চিত্র অঙ্কন করলাম, এই যে একটা জ্যামিতিক চিত্র, আর এখানেও একটা জ্যামিতিক চিত্র অঙ্কন করলাম। কি চিত্র আমি বলবো না, ওরা বলবে। রিয়ান বলো, এটা চতুর্ভুজ কি চতুর্ভুজ না?
এটা চতুর্ভুজ,
Very good. এটা কুব্জ চতুর্ভুজ না অকুব্জ চতুর্ভুজ?
চতুর্ভুজ,
কুব্জ চতুর্ভুজ, ভেরি গুড। হিরাস, এটা চতুর্ভুজ কি চতুর্ভুজ না?
চতুর্ভুজ,
কুব্জ না অকুব্জ?
কুব্জ,
Very good. এটা কটা কর্ণ আছে বাবা?
দুইটা,
Very good. এটা কয়টা কর্ণ আছে?
দুটা,
Very good. এখানে কয় জোড়া বাহু সমান্তরাল আছে? রিয়ান বলো, কয় জোড়া বাহু সমান্তরাল? কয় জোড়া?
দুই জোড়া।
Very good. এই জোড়া দুটাও, এই জোড়াটাও সমান্তরাল, এই জোড়াটাও সমান্তরাল, দুই জোড়া। এখানে কয় জোড়া সমান্তরাল?
এক জোড়া,
এক জোড়া। কোনটা? এটা আর এটা,
এটা আর এটা
উপর আর নিচেরটা। আর এই দুটো সমান্তরাল কি সমান্তরাল না?
সমান্তরাল না, কারণ এখানে যদি উপরে বাড়াই তাহলে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
কারণ এটাকে বাড়ালে উপরে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। যাই হোক, তো এখানে দুই জোড়া সমান্তরাল আছে। এটা কি ট্রাপিজিয়াম কি ট্রাপিজিয়াম না? নতো নেবা,
এটা ট্রাপিজিয়াম,
শুধু ট্রাপিজিয়াম না, অনেক ভালো ট্রাপিজিয়াম।
অনেক ভালো ট্রাপিজিয়াম।
Very good. অনেক ভালো ট্রাপিজিয়ামকে কি বলে? কি বলে?
সামান্তরিক,
সামান্তরিক। দুই জোড়া যেহেতু সমান্তরাল, এক জোড়া সমান্তরাল হলেই তো ট্রাপিজিয়াম, দুই জোড়া সমান্তরাল, সেজন্য হচ্ছে এটা হচ্ছে সামান্তরিক। আর এটা সামান্তরিক কি সামান্তরিক না?
সামান্তরিক না,
এটা ট্রাপিজিয়াম কি ট্রাপিজিয়াম না?
ট্রাপিজিয়াম,
ট্রাপিজিয়াম, যেহেতু এক জোড়া সমান্তরাল আছে সেজন্য ট্রাপিজিয়াম। এটা আয়তক্ষেত্র কি আয়তক্ষেত্র না?
তা আয়তক্ষেত্র,
অবশ্যই 90 ডিগ্রি কোণ রয়েছে, সমকোণ রয়েছে, সেজন্য হচ্ছে আয়তক্ষেত্র। এবার যদি আমি এরকম দুটো ছবি আঁকাই, চারটা বাহুই সমান, কোনটা রম্বস?
দুটাই রম্বস।
দুটাই রম্বস
ভেরি গুড, দুটাই রম্বস। কারণ যে চতুর্ভুজের রম্বসের সংজ্ঞা কি? রম্বস কাকে বলে?
যে চতুর্ভুজে চারটাই বাহু সমান তাকে
সমান।
যে চতুর্ভুজের চারটা বাহু সমান তাকে বলে রম্বস। এটাও রম্বস, এটাও রম্বস।
তোরা জানো যে এখানে ডিগ্রি, এখানেও 90 ডিগ্রি।
কিন্তু রম্বস হলেও এর এক্সট্রা আরও একটা কোয়ালিটি আছে, কোনগুলো 90 ডিগ্রি, সেই জন্য এটাকে রম্বস হলেও এটাকে বর্গক্ষেত্র নাম দেওয়া হয়।
কেন যে এটা একদম সোজা হয়ে আছে,
সোজা হয়ে দাঁড়িয়ে আছে, বেঁকা হয়ে না, এটা বেঁকা হয়ে দাঁড়িয়ে আছে, শুধু এটাকে রম্বসই বলা যাবে, আর অন্য কিছু বলা যাবে না। এরা সামান্তরিক কি সামান্তরিক না?
এটা
সমান।
সামান্তরিক মানে বিপরীত বাহুগুলো সমান্তরাল হলেই হবে। বিপরীত বাহু কি সমান্তরাল আছে?
এটা হ্যাঁ
সমান্তরাল।
এটাও সামান্তরিক, এটাও সামান্তরিক, এটাও ট্রাপিজিয়াম, এটাও ট্রাপিজিয়াম, কারণ এক জোড়া মিনিমাম বাহু সমান্তরাল আছে। যাই হোক, এই সমস্ত আলোচনা গেল। এবার আমরা আসবো পরিসীমার ক্ষেত্রফল সংক্রান্ত বিষয় নিয়ে। পরিসীমা ভালো করে বোঝার চেষ্টা করবে কিন্তু। এই যে একটা আমি আয়তক্ষেত্র আঁকালাম, কোনটা 90 ডিগ্রি, এটা মনে করলাম 20 সেন্টিমিটার বা 20 মিটার, 20 একক লম্বা, এটা 10 একক লম্বা। এটা যদি 20 হয় আয়তক্ষেত্রে এটা কত হবে?
20,
এটাও 20 হবে, 20 হবে, 20 বলো এটা 20 কেন? এটা যদি 10 হয় তো এটা কত হবে?
10।
10,
10।
তারপর
এর পরিসীমা কত আমি বলে দিচ্ছি, বুঝে দিই আগে। পরিসীমা মানে পরি মানে হচ্ছে বাইরের বাইরের সীমারেখা, বাইরের বাইরের সীমারেখাটা কত লম্বা, এইটা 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 মিলে মোট কত লম্বা, তো
60,
60, ভেরি গুড। তো আমরা কি করি, এটাকে নাও লিখতে পারি, ওই দুটো লিখলেই হবে, কারণ এটা যত এটা ততই, এটা যত এটা ততই, তো এই দুটো লিখলেই হবে। তো সেই জন্য কি করতে হয়, পরিসীমা হচ্ছে একমাত্রিক না দুই মাত্রিক? মাত্রা কত, এক না দুই?
পরিসীমা একমাত্রিক।
একমাত্রিক। কারণ পরিসীমা মানে অ্যাকচুয়ালি কি, এখানে একটা যদি সুতা বা দড়ি ধরি, এটা কত লম্বা, এখানে আটকে দিয়ে আবার এদিকে আসলাম, এদিকে আসলাম, এদিকে আসলাম, বাইরের বাইরের সীমা রেখাটা কত লম্বা, দৈর্ঘ্য কত, সেটাই হচ্ছে পরিসীমা। তাই এটা 20, এটা 10, এটা 20, এটা 10, যদি আয়তক্ষেত্র হয় এটাকে কি বলে, লম্বাটাকে দৈর্ঘ্য, আর ছোট বাহুটাকে কি বলে, প্রস্থ।
2।
তো সেজন্য নিয়ম হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ,
কিন্তু যদি আমরা এখানে ত্রিভুজ দিয়ে দিই তো কি হবে? যদি আমরা
পরে বোঝাচ্ছি বেটা ওটা, এটা দৈর্ঘ্য এটা প্রস্থ। তো দৈর্ঘ্য দুই জায়গায় থাকে, উপরটাও দৈর্ঘ্য নিচেরটাও দৈর্ঘ্য, প্রস্থ দুই জায়গায় থাকে। সেই জন্য করতে হয় কি, দৈর্ঘ্য দুবার আছে, প্রস্থ দুবার আছে, দৈর্ঘ্য দুবার আছে, প্রস্থ দুবার আছে, সবগুলো যদি যোগ করি দুটা দৈর্ঘ্য আর দুটা প্রস্থ হয়, চারটা বাহু মিলে, চারটা বাহুর মধ্যে দুটা বাহু কি দৈর্ঘ্য, দুটা বাহু কি প্রস্থ। এবার দুই দুই যদি কমন নিই এখান থেকে, কি থাকবে ভিতরে, দৈর্ঘ্য আর প্রস্থ। বা সোজা ভাষায় সহজভাবে যদি বলি, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, এটা আর এটাকে যোগ করে এই লম্বাটা আর এই লম্বাটা যোগ করে ডবল করে দাও, কারণ এদিকেও তো আছে ওরকম, এটার সমান এদিকে আছে, এটার সমান এদিকে আছে, তো দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করে ডবল করে দাও। তাহলে এটার উত্তর কত হবে? পরিসীমা কত হবে? এই আয়তক্ষেত্রে পরিসীমা কত হবে? রিয়ান বাবা তুমি বলো।
60
60।
পরিসীমা হবে 2, আর 20 আর 10 যোগ, সেমি হতে পারে, মিটার হতে পারে, একক লিখে দিলাম, এটা লিখতে হয়। তাহলে 20 আর 10, 20 আর 10-এ 30, 30 দুগুণা 60, 60 একক। যদি সেন্টিমিটার থাকে তো সেমি, মিটারে থাকলে মিটার। এটা হলো আয়তক্ষেত্রের যদি চারটা বাহু সমান হয়ে যায় বা সন্নিহিত বাহুগুলো সমান হয়, তাহলে একক মানে সেমি হতে পারে, মিটার হতে পারে।
এত এত রেখে হচ্ছে তো
এটা আমরা কি আঁকাচ্ছি? বর্গক্ষেত্র আঁকাবার চেষ্টা করছি। বর্গক্ষেত্র মানে হচ্ছে এটাও যত এটাও তত। মনে করলাম এটাও হচ্ছে 10, এটাও হচ্ছে 10, তাহলে পরিসীমা কত?
পরিসীমা তো
পরিসীমা বাইরে বাইরের লাইনগুলা কত যোগ করলে কত হবে?
যোগ করে
তুমি বলো পরিসীমা কত বাবা?
40,
40।
40। এটা দৈর্ঘ্য না প্রস্থ? এটা দৈর্ঘ্য না প্রস্থ? লম্বাটাকে আমরা দৈর্ঘ্য বলি আর খাটোটাকে আমরা কি বলি?
স্পষ্ট।
প্রস্থ। কিন্তু এখানে লম্বা আর খাটো নাই, সবাই তো সমান, সেজন্য দৈর্ঘ্য প্রস্থ না বলে কি বলতে পারি? বাহু। এটাও বাহু, ওটাও বাহু। এখানে একটা লিখলেই হয়, চারটাই তো সমান, একটা লিখলেই হয়, বা লিখতেও পারো ইচ্ছা করলে এখানে। তাহলে পরিসীমা কত? এই দুটাকে যোগ করে ডবল করে দেব, বা 10 10 করে চার জায়গায় আছে, চারটা বাহুই সমান, তাহলে বাহু, এটাও বাহু, এটাও বাহু, এটাও বাহু, এটাও বাহু, কতগুলো বাহু হলো?
4টা।
চারটা। তাহলে 4 ইন্টু বাহু বললেও হয়। তাহলে 4, বাহুর মান হচ্ছে 10, তাহলে কত হচ্ছে? 40 একক, একক হলো।
40 এত
এবার এদিকে একটু যদি কঠিনে আসি, মনে করলাম মান দেওয়া নাই, এবিসিডি দেওয়া আছে, এটা মনে করলাম এ, এটা মনে করলাম বি, তাহলে পরিসীমা কত? পরিসীমা মানে চারদিকের যোগ
2A 2B, 2A plus 2B,
কত বাবা তুমি?
আমি এটাতে এ বি আছে, তো আমরা দিব এই তো A plus B plus A plus B,
hmm হুম তারপরে সমান চিহ্ন দাও, কত হচ্ছে তাহলে?
তাইলে 2
2a মানে আগে 2 লিখতে হবে, এ লিখতে হবে, প্লাস 2 লিখতে হবে, বি লিখতে হবে, 2 কমন নিতে হবে, এ প্লাস বি হবে।
2a plus B হবে। ঠিক আছে, এদিকে আসো। এবার যদি হিরাজকে জিজ্ঞাসা করি আমি, এটাও মনে করলাম এক্স, প্রত্যেকটাই এক্স, তাহলে পরিসীমা কত? পরিসীমা মানে চারদিকের বাউন্ডারিটা কত লম্বা, সোজা
X to the power 4,
গুণ করলে পাওয়ার বাড়ে বাবা, বলো।
আমি বলছি H H 4 4 4 H।
x4 বা 4x, তাহলে আমরা এক্স চারবার যোগ করতে হয়, সেই জন্য 4x। মাথা ঢুকছে?
চারবার ইচ্ছে আছে
এক্স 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 এক্স, তার 4 ইন্টু এক্স, তার হচ্ছে পরিসীমা। এবার এক্স না হয়, এক্স না হয়, এটা যদি হতো 100, এটা যদি 100 হতো, 100 সেমি, তাহলে কত পরিসীমা হতো?
400।
400। Very good. পরিসীমা মানে যোগ, পাওয়ার বাড়ে না। এটা মনে করলাম 10x, এটা মনে করলাম 5x। পরিসীমা কত হিরাজ বলবে। এদিকের বাহুটা লম্বাই হচ্ছে 10x একক, এটা 5x, 30x।
30x।
Very good. কীভাবে করলাম? এই দুটাকে যোগ করে ডবল করে দেবো, তাহলে 10x আর 5x, 10x plus 5x যোগ করে ডবল করে দেবো, 10 5 15, 15 2 30x, 30x একক বা ইউনিট হচ্ছে পরিসীমা। এবার পরিসীমা সম্পর্কে লাস্ট রিয়ান হিসাব করবে। বর্গক্ষেত্র ভালো হলো না, মনে করলাম এটা হচ্ছে 3a, সবগুলোই 3a 3a করে, তাহলে পরিসীমা কত রিয়ান?
পরিসীমা 3 3 করবো আর ডাবলটা দেবো তো হবে 12 এ।
ভালো করে চিন্তা করো। 3a 3a যোগ করলে কত হয়?
6
6a কে ডবল করলে,
12 এ।
ঠিক বলেছো, আমি এমনিতেই বললাম 12a একক হবে। এটা হচ্ছে পরিসীমা। এবার যদি আমি এরকম করি যে চতুর্ভুজটা বদমাস, এটা মনে করলাম 5a, এটা মনে করলাম 4a, এটা মনে করলাম 3a, এটা মনে করলাম 2a, তাহলে পরিসীমা কত? কে বলবে
আমি 5 এ 4 এ, এখানে ডাবল তোলা যাবে না, না
বলো? ডবল করা যাবে? তাহলে তাড়াতাড়ি বলো।
5 2 এ তো বেশি হবে না, আর
আমাকে 14-এ লাগছে,
5a আর 4a কত হলো?
আমাকে 14-এ লাগছে,
5টা এ আর 4টা এ, 9টা এ আর 3টা এ,
9টা এ।
আমাকে 14-এ লাগছে।
9 আর 3 কত?
12
12a, 12a আর 2a, 14a।
14 এ।
দাদা ঠিক বলেছে, 14a unit. এত হচ্ছে পরিসীমা। যদি একটা ত্রিভুজ থাকে, মনে করলাম সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ মানে কি?
সমবাহু ত্রিভুজ মানে কি? বাহুগুলা ছোট বড় না সমান সমান?
সমান সমান।
সমান সমান। মনে করলাম এটা হচ্ছে 9 মিটার, এটাও 9 মিটার, এটাও 9 মিটার, তাহলে পরিসীমা কত হচ্ছে?
এটার পরিসীমা 9 9 হবে
কত বাবা?
9 9 18
18 আর 9
27,
27।
27 মিটার। এবার আমরা জানবো ক্ষেত্রফল সম্পর্কে। তো ক্ষেত্রফল আর পরিসীমার মধ্যে তফাৎ কি? এই বোর্ডের যদি পরিসীমা বলি, তার মানে এই যে বোর্ডের বাইরে বাইরে যে দাগটা আছে, অ্যালুমিনিয়ামটা আছে, পরিসীমা মানে বাইরে বাইরের সীমারেখাটা লম্বাটা চারদিকেরটা যোগ করা, সেটা পরিসীমা আমরা জানলাম। আর ক্ষেত্রফল মানে যার উপরে লিখছি এই যে মাঝের জায়গাটা, এটা হচ্ছে ক্ষেত্রফল। আর পরিসীমা মানে বাইরের বাইরে লম্বাটা কতটা। পরিসীমা হচ্ছে একমাত্রিক আর ক্ষেত্রফল হচ্ছে একটা তল মানে দ্বিমাত্রিক। বাবা রিয়ান এখানে দাঁড়াও, এটার যদি পরিসীমা বলি তাহলে এটা চারদিকের বাউন্ডারি, এটা কত লম্বা দড়ি দিয়ে ঘিরলে কতটা লম্বা দড়ি লাগবে বাবা রিয়ান? এখানে যদি আমি দড়ি দিয়ে ঘিরি চারদিকেরটা কত লম্বা লাগবে দড়িটা বলো?
7 আর 5 যেতে হবে 12, 12-তে ডাবল তো 24।
ভেরি গুড, 24। কারণ 7 আর 5 দৈর্ঘ্য প্রস্থ যোগ করে ডবল করে দেব, তাহলে হচ্ছে এত একক মানে 24 একক। ভেরি গুড বাবা, এই তো ভালো বুঝতে পারছো। আর ক্ষেত্রফল মানে ভিতরের জায়গাটা, ভিতরের ক্ষেত্রটা যদি তলটা যদি মাপতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এরকম একক বর্গাকার তল বসাতে হবে, মানে বাক্সের মতো বসাতে হবে, একক বর্গাকার তল বসাতে হবে। এদিকে আছে 7, মানে এই বরাবর 7টা বাক্স বর্গাকার, এই বর্গাকার বাক্স 7টা করে আছে, কয় লাইন আছে? এদিকে 5 মানে 5টা লাইন আছে। তাহলে এখানে বর্গাকার বাক্স মোট কতগুলো আছে?
35, 35।
যদি 7টা 7টা করে থাকে তাহলে 7 গুণন 5-এ 35।
35,
তাহলে ক্ষেত্রফল হচ্ছে এটা দৈর্ঘ্যটার প্রস্থটা গুণ করতে হবে, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে হবে 7টা করে বাক্স আছে, 5 লাইনে 7 পাচ্ছে 35।
35 35।
একক বর্গাকার, এটা যেহেতু দ্বিমাত্রিক, তল হচ্ছে দ্বিমাত্রিক, দৈর্ঘ্য আছে প্রস্থ আছে, ওই জন্য যদি মিটার হয় তাহলে এখানে হবে মিটার স্কোয়ার, আর এখানে যদি মিটার হয় যোগ করি যদি মিটারটা মিটারই থাকবে, তাই কি না? যোগ করলে পাওয়ার বাড়ে না, বাড়ে কি?
বাড়ে না,
আর গুণ করলে
বাড়ে না।
পাওয়ার বাড়ে। এরপরে আমরা যদি আয়তাকার ক্ষেত্র না নিয়ে বর্গাকার ক্ষেত্র নিই, লাস্ট বাবা এটা, এই যে বর্গাকার ক্ষেত্র নেওয়ার চেষ্টা করছি, এটা মনে করলাম 5, এটাও মনে করলাম 5। বাক্সগুলো আঁকাচ্ছি না, মনে রাখবো 5টা করে বাক্স আছে।
আর 5টা লাইনও আছে, প্রত্যেকটা লাইনে 5টা 5টা করে বাক্স আছে। তো ভিতরের ক্ষেত্রফলটা কত হবে, ভিতরের জায়গাটা কত হবে?
25।
25।
ক্ষেত্রফল হবে
25।
25।
5 × 5 মানে হচ্ছে 25 বর্গ একক। ক্ষেত্রফলে বর্গ লিখতে হয়, বর্গ একক, নাহলে মিটার স্কোয়ার, সেন্টিমিটার স্কোয়ার এরকম লিখতে হয়। ঠিক আছে, এটা রিয়ান উত্তর দিবে, আমি কঠিন করে ধরবো। 10, এটা মনে করলাম এটা 20 ধরি, এটা 20, এটা 10, তাহলে ক্ষেত্রফল কত?
তো
20 একক 10 একক, ক্ষেত্রফল কত?
এটা হবে 60।
ক্ষেত্রফল বলেছি, পরিসীমা কত হবে তাহলে? ক্ষেত্রফল যদি 60 তো
পরিসীমা হবে 60।
পরিসীমা হবে 60, এবার ঠিক বলেছো, 60 একক বা 60 মিটার বা 60 সেন্টিমিটার যেমন থাকবে। ক্ষেত্রফল কত হবে?
ক্ষেত্রফল
আমি বলতে পারবো।
বলো।
200।
তৈরি 200।
ভেরি গুড। 10টা করে বাক্স আছে, কতগুলো লাইনে? এক একটা লাইনে আছে 20টা করে বাক্স, এই যে 20 আছে না, এখানে 20টা করে বাক্স আছে। কতগুলো লাইন আছে? 10টা লাইন, তাহলে 20 10-এ 200টা হবে বাক্সের সংখ্যা বা বর্গঘর ক্ষেত্রের সংখ্যা। এবার যদি আমি এটাকে এক কাজ করি, এরকম কোনাকুনি কেটে এটা বাদ দিয়ে দিই, তাহলে ত্রিভুজের মতন হয়ে গেল, বা এদিকটা রাখি ওদিকটা মিশাই দিই, ত্রিভুজের মতন হয়ে গেল। তাহলে ক্ষেত্রফল কত হবে?
100।
100।
ক্ষেত্রফল হবে
100।
100।
2 10-এ 20 10-এ হচ্ছে 200, 20 আর 10-এ গুণ করে অর্ধেক করে দিতে হবে, তাহলে হবে 100 বর্গ একক। অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে হাফ করে দিতে হবে, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। ঠিক আছে, এবার আমরা কি করব? এবার আমরা একটু কঠিন প্রশ্নের দিকে যাব। একটা আয়তক্ষেত্র আমি আঁকালাম এরকম করে, আয়তক্ষেত্রটা আঁকলাম, দৈর্ঘ্যটাকে দিলাম 5a square, প্রস্থটাকে দিলাম 2a square, তাহলে এর পরিসীমা ক্ষেত্রফল কত কে বলতে পারবে? দেখি এবার পরিসীমা, পরিসীমার সূত্র কি?
14
আগে সূত্রটা বলো।
যোগ করে ডাবল করে
যোগ করে ডাবল, তো ডবলটা লিখে দিলাম, যোগ করবো কাকে কাকে যোগ করবো আবার ইয়ান?
এই যে
এটাকে আর এটাকে। তো 5, 5টা এ স্কোয়ার আর 2টা এ স্কোয়ার যোগ হবে, তাহলে কত হবে? 2 গুণন থাকলো, এটাকে যদি যোগ করি কত হয়? এইটা ভিতরটাকে যোগ করবো শুধু, কত হবে?
7 a square,
Very good, 7a square.
7
এবার 2 এর সঙ্গে 7a square যদি গুণ করি কত হয়?
14 a square,
Very good, 14a square, বর্গ একক, মিটার থাকলে বর্গ মিটার, সেমি থাকলে বর্গ সেমি ইত্যাদি।
14
আর ক্ষেত্রফল কত? ক্ষেত্রফলটা কি করে বার করতে হয়?
ক্ষেত্রফল বার করার বুদ্ধি কি? দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, ক্ষেত্রফল কি করে বার করতে হয়? যোগ করে, বিয়োগ করে।
গুণ করে দিতে হবে, গুণ করে দিতে হবে।
হ্যাঁ, কার সঙ্গে কার গুণ?
এটার দৈর্ঘ্যের সঙ্গে প্রস্থ গুণ করে দিতে হবে।
Very good. তো দৈর্ঘ্য হচ্ছে 5a square, প্রস্থ হচ্ছে 2a square, গুণ করলে কত হবে? রিয়ান তুমি বলতে পারবে বাবা? এটার সঙ্গে এটা গুণ করলে কত হয়? তুমি বলো বাবা, এটার সঙ্গে এটা গুণ করলে কত হয়? গুণ করলে পাওয়ার বাড়ে।
10 a to the power 4,
Very good. 5 2 10, 10 a to the power 4। তো আয়তকার ক্ষেত্রের জন্য এরকম সূত্র। আর যদি বর্গাকার ক্ষেত্র হতো, এটা লাস্ট বর্গাকার ক্ষেত্র, বর্গক্ষেত্রে তো আগাতে পারি না আমি, বর্গাকার ক্ষেত্র। এবার কি ধরবো আমি, আলাদা ধরি। এটা মনে করলাম 10, 10 এক্স কিউব ধরে নিলাম, এদিকে তাহলে 10 এক্স কিউব, সব দিকে 10 এক্স কিউব, তাহলে পরিসীমা কত?
10 কিউব
10 এক্স কিউব, চারটা আছে, তাহলে সবগুলা মিলে কত এক্স কিউব হচ্ছে?
10।
40 x cube,
Very good, 40 x cube, মানে 4 ইন্টু একটা বাহু 10 এক্স কিউব, তারপরে 10 এক্স কিউব যোগ 10 এক্স কিউব যোগ 10 এক্স কিউব 10 এক্স কিউব, তো চারবার করলে 4 দিয়ে গুণ করে দিতে হয়, 4 ইন্টু 10 এক্স কিউব মানে 40 এক্স কিউব। আর ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত হবে?
ক্ষেত্রফল
এটার এটা গুণ করতে হয়, তাহলে 10 এক্স কিউব গুণন 10 এক্স কিউব,
800 800 H cube
100 x, চিন্তা করো।
100 x to the power 6।
Very good. X cube x cube গুণ করলে এক্স এর পাওয়ার 6 হয়ে যায়, গুণ করলে পাওয়ারটা বাড়ে। গুণ করলে পাওয়ার বাড়ে মনে নাই? তাহলে তুমি বলো দেখি, এ ফাইভ আর এ ফাইভ গুণ করলে কত হয়?
A to the power 10
Very good, a to the power 10, এই তো পারছো। আর যদি আমি এরকম করি a to the power 5 তার আবার হোল 5, তাহলে কত হয়?
A to the power 25.
বাহ, very good, a to the power 25, কারণ এ ফাইভ এ ফাইভ করে পাঁচবার আছে না, a to the power 25। ঠিক আছে, আজকের জন্য এ পর্যন্তই। সবাইকে thank you বলে দাও।
Thank you.
Thank you.
Thank you.